এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের তৃণমূলের হাতিয়ার পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলে বড় একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তার সাথে সাথে দু হাজার ছাব্বিশে আপনারা জানেন যে ভাঙড়ে বিধায়কের নওশাদ সিদ্দিকীর সাথে কিন্তু কাসেম সিদ্দিকীর লড়াই আছে। সে বাংলার জনগণ সাধারণ মানুষ বলছে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মহিলারা, ভাঙড়ের যুবকেরা, ছেলেরা, সমস্ত সব ভাঙড়ের সব সবাই বলছে আমরা কাসেম, আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিতিয়েছি, আবার দু হাজার ছাব্বিশে আমরা ভাইজানকে জিতাবো, আবার এমএলএ করবো। তার সাথে সাথে পীর ফুরফুরা শরীফে পীরজাদাদেরকে আমরা সম্মান দিই, ইজ্জত দিই, ভালোবাসি, কিন্তু ভোটের সময় কাসেম সিদ্দিকীকে ভোট দেওয়া হবে না। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণ, সাধারণ মানুষ ভাঙড়ের, আর বিশেষ করে ভাঙড়ের মানুষদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে ভাঙড়ের নওশাদ সিদ্দিকী কোথায় কী হবে না হবে বলতে পারবো না, কিন্তু ভাঙড়ে ভাঙড়ে কাসেম স্যার, নওশাদ সিদ্দিকী ছাড়া ভাঙড়ের মানুষ কাউকে চেনে না। বলছে ভাঙড় মানে আইএসএফ, আইএসএফ মানে ভাঙড়। এই নিয়ে এখন বাংলায় তোলপাড় চলছে। আর এদিকে আপনারা জানেন যে শওকত মোল্লা চ্যালেঞ্জ দিয়েছে মিডিয়ার মুখে বিধানসভা গেটের সামনে, বলছে দু হাজার ছাব্বিশে যখন ভোট গোনানো হবে নওশাদ সিদ্দিকী যদি না হারাতে পারি তাহলে আমি রাজনীতি আর করবো না, রাজনীতি ছেড়ে দেব। সে ফুটেজ কিন্তু বাংলার মানুষের কাছে, জনগণ সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছে, বিশেষ করে মিডিয়াদের মুখে, মিডিয়াদের চ্যানেলে সে ভিডিওগুলো আছে। তো দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী যে হারে মানুষের পাশে দাঁড়াচ্ছে, যে মানুষের হয়ে যে কাজ করছে, এখন নওশাদ সিদ্দিকী তো এখন খালি খালি ভাঙড় কেন, আরও কয়েক জায়গাতে নওশাদ সিদ্দিকী মানে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে বিধানসভায়। দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কয়টা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী কয়টা সিট পাবে? ভাঙড় তো নওশাদ সিদ্দিকী পাবে, তার সাথে সাথে কয়েকটা আরও কি পাওয়া যাবে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর দেখেন, বলা তো যায় না, কাসেম সিদ্দিকী ভাইজান তো এখন তৃণমূলে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে মজবুত করার জন্য। আমাদের কাছে সবাই ভালো ভাইজান, কিন্তু বাংলার জনগণ যারা যাকে চাইবে, যাকে ভোটে জিতাবে, সেটাই তো মানুষের কাছে মানে একটা ফুটেজ, মানে মানে ফুটেজ ফুটে মানে ফুটেজ মানুষের কাছে রয়ে যাবে। এটা দেখা যান ফুটেজ কী ফোটাচ্ছে কাসেম সিদ্দিকী। আর ভাঙড়ে তো নওশাদ সিদ্দিকী জিতবে, এটা ভাঙড়ে কী ফুটে মানে কী ফুটেজ কী ফুটাবে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। দেখেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো ভাইজান খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আগিয়ে আসছে সামনে বিধানসভা ভোট। এখন যারা C P M, Congress, B J P, Trinamool, I S F এরা সব উপস্থিত মানে রেডি হয়ে আছে। আপনারা দেখেন না কি হয় দু হাজার ছাব্বিশে। কিছু তো নয়, আইএসএফের সাথে সিপিএম, আইএসএফের সাথে তৃণমূল আর বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা অবশ্যই মতামত জানাবেন কে জয়ী হবে।